আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor-এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি ডালিম হাতা কাটিং করব এবং সেলাই করে দেখাবো। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? কোনো প্রকার টানাটানি করবে না। তো হাতাটি কাটিং করার জন্য এখন আমি এখানে কাপড় ডাবল করে বাস করে নিয়েছি। তারপর হাতাটির নিচের অংশ অর্থাৎ মুহুরির সাইডে আমি হেমিনের জন্য একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে? আধা ইঞ্চি পরিমাণে ভিতরে আমি একটা দাগ দিয়ে নিলাম। তারপর এই দাগ থেকে উপরে 2 ইঞ্চিতে একটি মার্ক দিব। তো এখানে 2 ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দিব। তারপর নিচের মার্ক থেকে উপরে 7.5 ইঞ্চিতে আমি একটি মার্ক দিব। তারপর ওই উপর থেকে 3 ইঞ্চি নিচে একটি মার্ক দিব। মার্ক দিয়ে সুন্দর করে মার্কটিকে মিলিয়ে নিব। অর্থাৎ আমি যে 7.5 ইঞ্চিতে একটা মার্ক দিচ্ছি না, ওইখান থেকে নিচে 3 ইঞ্চিতে আমি মার্ক দিব। অর্থাৎ তারপর হাতার মুহুর চেয়ে 7.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, সেলার জন্য আরও 1 ইঞ্চি নিব। এখন আমরা কী করবো, এখান থেকে ক্রস করে আমি যেরকমভাবে মার্ক দিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে মার্কটি দিয়ে নেবে, ঠিক আছে? অর্থাৎ আমরা যেরকমভাবে নর্মাল হাতা কাটিং করি ঠিক এরকমভাবে আমরা কেটে নিয়ে এখান থেকে হাতার আরমোলের সুন্দর করে শেপটা দিয়ে নেব। দেখুন উপরের সাইডে যদি আমরা আরও একটু বেশি ফুলা রাখতে চাই, ঠিক আছে, অর্থাৎ কুচিগুলো খুব সুন্দর দেখতে চাই, তাহলে উপরে আরও 2 ইঞ্চি বেশি নিব। নিয়ে সুন্দর করে এরকম দাগ দিয়ে শেপ দিয়ে নিব, অর্থাৎ মাথাটি একদম ফুলা দেখাবে, ঠিক আছে? এই জন্য উপরে আমি আরও 2 ইঞ্চি বেশি নিয়েছি। এখন জাস্ট মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি দেখার প্রথমে তোমরা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে? আর ভিডিওটি শুধু একবার ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কোনো প্রকার টানাটানি করবে না। তো এখানে আমি কুচির জন্য মার্ক দিয়ে নিয়েছি। তারপর আমরা কী করবো, হাতার মোহরের সাইডে আমি চিকন করে একটি হ্যাম সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি যদি কোথাও তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। আর ভিডিওটি কোনো প্রকার টানাটানি করবে না, জাস্ট শুধুমাত্র ছোট্ট একটা ভিডিও, শুধুমাত্র একবার ফুল ভিডিওটি তোমরা দেখে নেবে, ঠিক আছে? তাহলে আমার মতন করে এরকম সুন্দর করে তোমরা হাতাটি তৈরি করতে পারবে, ঠিক আছে। তারপর দেখো এখানে যে উপরে মার্ক দিয়েছি, এই দেখো নিচের সাইড থেকে আমি 2 ইঞ্চিতে যে মার্ক দিয়েছি, তো ওই সাইডেও আমি 2 ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে সুন্দর করে মার্ক দুটিকে এরকমভাবে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে এখানে আমি দেখো রাবার অ্যাটাচ করব, ঠিক আছে, অর্থাৎ রাবার বসাবো। এখন রাবারটি নেওয়ার জন্য প্রথমে আমরা অর্ধেক থেকে মাপ নিব। থেকে এটা হচ্ছে সেন্টার আমার, ঠিক আছে। অর্ধেক থেকে মাপ নিয়ে তারপর এখানে আমি 1-1.5 ইঞ্চি রাবার আরও বেশি নিব, নিয়ে এটা কেটে নিব। এখানে আমি এই দাগ অনুযায়ী রাবারটি সেলাই করে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ দেখো আমি যেরকমভাবে রাবারটি সেলাই করছি তোমরা ঠিক এরকমভাবে রাবার বসিয়ে নিবে। তো রাবার বসিয়ে নিয়ে জাস্ট এটাকে আমরা কী করবো, এখন যে কাটমার্ক দিয়েছি না, ওইখান থেকে উপরের সাইডে আমি কুচিগুলি সুন্দর করে দিয়ে নিব। এটা হচ্ছে আমার হাতার উপরের সাইডের অংশটুকু, ঠিক আছে। ওইখানে আমি কুচি দিয়ে নিচ্ছি। কুচিগুলো একটু হালকা বড় বড় করে দিব, ঠিক আছে, একদম ছোট না, একদম বড় না, মিডিয়াম সাইজের করে দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো কুচি দেওয়ার পর জাস্ট এটাকে এরকম করে পাল্টি করে আমাদের হাতা যতটুকু মুহুরি রাখার প্রয়োজন রেখে আমরা জাস্ট নর্মাল হাতা যেরকমভাবে সেলাই করি এরকমভাবে আমরা সেলাইটি দিয়ে নিব হাতার সাইড। দেখো এরকমভাবে। তো একটি সেলাই দেওয়ার পর হাতাতে অবশ্যই আমরা ডাবল সেলাই দিব সবসময়, ঠিক আছে। যে কোনো হাতা সেলাই করার সময় আমরা হাতা ডাবল সেলাই দিয়ে নেব। এখন বেশি অংশটুকু কেটে নিব, কেটে নিয়ে জাস্ট এটাকে এরকমভাবে পাল্টি করে নেব। তো হয়ে গেল আমার হাতা তৈরি। দেখো বন্ধুগণ কত চমৎকার দেখাচ্ছে হাতাটি, ঠিক আছে। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।